পাল্টা শুল্কারোপের পরও যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা দেশের চামড়া, প্লাস্টিক ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের মতো উদীয়মান শিল্প খাতে। উদ্যোক্তারা বলছেন, পোশাক শিল্পের মতো সুযোগ সুবিধা নিশ্চিত হলে আর পিছিয়ে থাকতে হবে না। এক্ষেত্রে রপ্তানি বান্ধব শুল্ক কাঠামোর বিকল্প দেখছেন না বিশেষজ্ঞরা। রাকিব হোসেনের রিপোর্ট।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
সিনথেটিক বা চামড়াবিহীন জুতা তৈরিতে এখন বিনিয়োগ বাড়ছে বাংলাদেশে। বিভিন্ন ব্র্যান্ডের এসব পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানির ক্ষেত্রে শুল্ক দিতে হচ্ছে সাড়ে আঠারো শতাংশ। কিন্তু বিশ শতাংশের পাল্টা শুল্ক কার্যকরের পর বাজারটিতে সেই হার গিয়ে ঠেকবে সাড়ে আটত্রিশ শতাংশে। অর্থাৎ হাজার টাকার একজোড়া জুতার জন্য মার্কিন প্রশাসনকে কর দিতে হবে তিনশো আশি টাকা। একই হারে বাড়তি শুল্ক যোগ হবে অন্যান্য পণ্যেও। উদ্যোক্তারা বলছেন, সব দেশের জন্য এই সিদ্ধান্ত কার্যকর হওয়ায় বাড়তি দুশ্চিন্তার কারণ নেই বাংলাদেশের, বরং কোনো কোনো ক্ষেত্রে সুযোগ আছে এগিয়ে যাবার।
লেদারের দাম বেশি ছিল, বিভিন্ন রকম ট্যারিফ ছিল। এখন কিন্তু এগুলো সবই রেজ করবে। মানে আমেরিকা একটা দশ পার্সেন্ট সবার জন্য ইউনিফর্ম, এক সেক্টরের উপর নির্ভর করে একটা ইকোনমি চলা উচিত না এবং চলতে পারে না লং টার্মে। এই যে যে ধরনের বড় বড় শক আসবে তখন সেটা অ্যাবজর্ব করতে পারবে না। তো এই জন্য গভর্নমেন্টকে অবশ্যই স্পষ্ট পলিসি নিতে হবে, সাপোর্ট দিতে হবে। আমরা যদি গার্মেন্টসের মতন একটা সেক্টরকে পৃথিবীতে ওয়ান টুর ভিতরে নিয়ে যেতে পারি, তাহলে আমরা অন্য সেক্টর কেন পারবো না?
যে আমেরিকান মার্কেটে যেহেতু আমরা পেনিট্রেট করেছিলাম এবং আমাদের গ্রোথ বাড়ছে, টোয়েন্টি পার্সেন্ট গ্রোথ, আমরা আমাদের গ্রোথটা ধরে রাখতে পারবো এবং ভবিষ্যতে আরও অনেক বেশি হবে।
মার্কিন বাজারে কৃত্রিম চামড়ার জুতা, প্লাস্টিক পণ্যের পাশাপাশি প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানি করছে দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান প্রাণ আরএফএল গ্রুপ। বাজারটিতে প্রতিষ্ঠানটির রপ্তানি বছরে অন্তত ছয় কোটি ডলার। সংশ্লিষ্টরা বলছেন, পাল্টা শুল্ক যোগ হলেও চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধের কারণে সুযোগ রয়েছে রপ্তানি বাড়ানোর।
কম দামে অ্যাকচুয়ালি ওইখানে পণ্য সরবরাহ করে আমাদের এক্সপোর্ট করতে হয় এবং চায়নার সাথে, ভিয়েতনামের সাথে, ফিলিপিন্সের সাথে, ইন্ডিয়ার সাথে, সো নেইবারিং যে কান্ট্রিজগুলো আছে এদের সাথে অ্যাকচুয়ালি আমাদের কম্পিট করে ওইখানে এক্সপোর্ট করতে হয়।
ইপিবির হিসাবে সবশেষ অর্থ বছরে চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানি আয় একশো চোদ্দ কোটি ডলার, যার তিন ভাগের এক ভাগ ছিল যুক্তরাষ্ট্র থেকে। একই সময়ে বাজারটিতে রপ্তানি বাড়ে প্রক্রিয়াজাত খাদ্য ও প্লাস্টিক পণ্যের। বিশেষজ্ঞদের মতে, সম্ভাবনা কাজে লাগাতে শুল্ক কাঠামো সংশোধনের বিকল্প নেই।
এনবিআরে বিরাট একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, ট্যারিফ মডার্নাইজেশন, মানে আধুনিকরণ, শুল্ক আধুনিকরণ। তারপরে আমাদের ন্যাশনাল ট্যারিফ পলিসিও একটা হয়েছে। এইগুলো করে এখন শুল্ককে হ্রাস করতে হবে, যাতে করে রপ্তানি প্রবণতাটা একটু বাড়ে, এনকারেজ হয়।
Bangladesh.
যুক্তরাষ্ট্রের বাজারে বাড়তি শুল্ক কার্যকর হচ্ছে সাত আগস্ট থেকে। Rakib Hossain, Channel twenty four, Dhaka.